আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আক্তার ভাইয়ের বাড়িতে আমরা এই যে এত বড় যে সোলার সিস্টেমটা দেখতেছেন, এই সোলার সিস্টেমটার আমি আসলে মূল সোলার সিস্টেমের কাজ করি, মূল কারিগর হলো এই যে ভাই। আহ ভাই হলো এই যে পটিয়ার এই এলাকারই ভাইয়ের টেকনিক, ওনার দোকান এখানেই। তো আসলে আমরা কি করি যে যে কোনো এলাকাতে যখন যাই তখন ওই এলাকার যদি কোনো লোকজন এই গ্রিলের যে আমরা স্ট্রাকচার গুলো বানাই এগুলো যদি লোক থাকে তাহলে সুবিধা হয়, সুবিধা হয় এখানে কাস্টমারের কিছু সাশ্রয় হয় এবং কাজটাও কিন্তু কি ওই এলাকা থেকে করলে আপনি ভালো মন্দ ওটা যাচাই করে তারপর কাস্টমার নিতে পারে, এটা স্যাটিসফাই থাকে। তো এই জন্যই আসলে আমরা এখান থেকে যে ভাইয়া ছিল এই ভাইয়া আমাদের হেল্প করছে। তো ভাইয়া এখানে এই টোটাল কাজটা উনি ওনার মতো করেই করছে, আমি কোনো ডিজাইনও দিইনি, কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দরভাবে সোলারের ফ্রেমটা শেপ করে দিছে। তো যারা আপনারা যারা পটিয়াতে যারা সোলার সিস্টেম করবেন, যারা ফ্রেম বানানোর জন্য মানে এটা হিমশিম খাচ্ছেন বা ঝামেলায় পড়ে থাকেন যে কারে দিয়ে বানাবো, কেমন হবে বা কি এটা কাজ জানে কিনা, কি রকম বানাবে, ঠিক আছে, তো এরকম একটা ঝামেলা অনেক মিস্ত্রি আছে জানে না, কোন রকম লাগাই রাখে। তো এই জায়গা থেকে আমি বাইরে সাপোর্ট করি যে আপনারা এলাকায় যারা আছেন তারা আপনারা ওনার কাছ থেকে সোলারের যে ফ্রেম গুলো আছে এগুলো বানাতে পারেন। এবং সোলার আমি এখানে যে সোলার গুলা দিছি এগুলা খুবই উন্নত মানের, এবং আমি না এটা আমার ভাইয়ে দেখছে দেখবে এখানে যেহেতু আপনার এলাকার, আপনার ভাইয়ের কাছ থেকে শুনবো, ভাইয়ের পরিচয় দিয়া ভাই আপনার দর্শকের সাথে বলেন।
আসসালামু আলাইকুম, আমি হারুন,
হারুন ভাই, সুজন ভাই, এই
না সুজন ভাই। ওর অনলাইন থেকে অর্ডার করছি, মোটামুটি প্যানেলগুলো ভালো দিচ্ছে আমাদের, মানে কি কোনো ভয় নাই, অনলাইন থেকে আপনারা কিনতে পারবেন। ঢাকাতে অনলাইনে এদের বড় শোরুম আছে, সঠিক সময় আমাদের মালগুলো ডেলিভারি দিচ্ছে। আর এই ফ্রেমটা আমরা বানাইছি পটিয়া কেলি শহর, পটিয়া কেলি শহর আমাদের ওয়ার্কশপ আছে দরগাহাটে। কেউ যদি এইরকম প্যানেল অর্ডার করতে চান
তারা আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে পারবেন।
আর হারুন ভাইরে যারা এই পটিয়ার এই আপনার আলী এটা কি শহর, টেলি টেলি শহরে যারা বাইরে চিনেন তারা তো আসলে চিনেনি, আর যারা আশেপাশে যারা আছেন, যারা যারা এই কাজগুলো এখান থেকে করতে চাচ্ছেন, অনেকেই অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে গেলে ভয় পায় যে আসলে চুরি, আসলে কি টাকাটা দিলে সে মাইর মাইর দিবে কিনা।
কেলি শহর, কেলি শহর ভয় পায়। হুম,
এখানে আমি অনেক টাকার প্রোডাক্ট নিয়ে আসছি, কিন্তু আমি কিন্তু আমি বলতে গেলে আমি ফর্টি পার্সেন্টও তার কাছ থেকে অ্যাডভান্স নেই নেই। সে আমি প্রোডাক্ট পাঠানোর পরে সে অ্যাডভান্স করছে। তো তারপর আমি নিজেই চলে আসছি প্রোডাক্ট, বাকি প্রোডাক্ট গুলো নিয়ে, যে আমি এখানে আপনার এখানে যে নিজেই কাজ করে দিয়ে আসবো, যেহেতু আমি নিজেই টেকনিশিয়ান, আমি সারা বাংলাদেশের সব জায়গাতেই এই কাজগুলো যে করি। তো এই জন্য এখানে আসার পর সবচেয়ে ভালো লাগছে এখানকার যে মানুষ যারা আসে সবাই খুব ভালো মানুষ, আর এখানে তাদের ব্যবহার, তাদের আপ্যায়ন সবকিছুই কিন্তু আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো পাইছি। আমাদেরকে ভালোবাসেন বা আমাদের সবাইকে যারা ভালোবাসেন, আমাদের টিমের মেম্বার থেকে সবচেয়ে সবাইকে যারা ভালোবাসেন, সবার কাছ থেকে আমাদের ভালোবাসা আপনাদের জন্য রইল। যারা আসলে এই বাড়ির যে ভাই, সে হলো আক্তার ভাই, সে হলো প্রবাসী মানুষ, সে কিন্তু বাংলাদেশে নাই, সে প্রবাসী থেকে আমার কাছ থেকে টাকা পাঠাচ্ছে, বাট আমি এখানে আইসা তার বাড়ির কাজগুলো করে দিয়ে গেলাম। তো আপনারা যারা এরকম সোলার সিস্টেম করতে চান, এই সিস্টেম দিয়ে কি চলবে এটা অনেকে জানতে চান, এটা কয় টাকা খরচ পড়ছে তাও জানতে চান। এটা আসলে বেশি একটা খরচ পড়ে না, স্ট্রাকচারে কত তিরিশ হাজার টাকার মতো খরচ পড়তে পারে, তিরিশ হাজার টাকার মতো খরচ পড়তে পারে।
এরকম।
আর আপনার যারা আপনার এখানে যারা কাজ করবেন, যে কাজগুলো যারা করাবেন, তারা আপনারা যাচাই করে নিতে পারেন, সমস্যা নাই। তার কাজের কোয়ালিটির উপর ডিপেন্ড করে আসলে প্রাইসটা নির্ধারণ করা হয়। আর আপনারা যারা প্রোডাক্ট যারা কিনবেন তারা তো জানেনই যে অরিজিনাল প্রোডাক্টের বাইরে আমরা কোনো প্রোডাক্ট দিচ্ছি না। আর যে প্রবাসী ভাই, যে আক্তার ভাই, আক্তার ভাই বাড়িতে চলবে, একটা এসি আছে এবং আপনার একটা এক গোড়া পানির মোটর আছে, এখানে একটা প্রেসার মোটর আছে, তারপরে আপনার ফ্রিজ, টিভি এবং পানি, আপনার বাসার যে ফ্যান লাইট, সবকিছু কিন্তু আমার এই সোলার সিস্টেম থেকে আপনার সবকিছু চলবে। তো আপনারা যারা এরকমের যাদের লোড আছে তারা যদি স্টার্টিং, অনেকে বলেন ভাই সর্বনিম্ন কত, এখানে আমি কটা দিচ্ছি, একটা দুইটা তিনটা না, এখানে আরেকটা বাড়াই দিলে চারটা, মানে বাইশশো ওয়াট দিয়ে আপনি স্টার্টিং করতে পারবেন, বাইশশো ওয়াট দিয়ে শুরু করতে পারবেন, পরবর্তীতে আরো দুইটা প্যানেল বাড়াই দিতে পারবেন। কিন্তু আপনি যদি দুই তিনটা প্যানেল দিয়ে বলেন যে ভাই তিনটা প্যানেল তো হচ্ছে, কিন্তু তিনটা প্যানেল কখনো হবে না। অনেকে আপনি দুইটা প্যানেল দিয়ে বলে যে হ্যাঁ হয়ে গেছে সমস্যা নেই, এটা নব্বই ওয়াট থেকে শুরু হবে। এগুলো আসলে আইওয়াস, এগুলো এই ব্যবসা আমরা করি না, যেটা অরিজিনাল যেটা হবে ওইটাই আমি বলে দিলাম। আপনি যারা করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আজকে এই পর্যন্ত শেষ করছি, নতুন একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।